এক বনে থাকতো এক অহংকারী টুনি। তার খুবই অহংকার ছিল। সে দেখতে খুবই সুন্দরও ছিল, তাই তার রূপ নিয়ে সে খুবই অহংকার করত। তার পাশের বনেই থাকতো একটা কালো রঙের পাখি। টুনি পাশের বনে খাবারের সন্ধানে বের হলো। আর তখনই কালো পাখিটা তার সামনে পড়ে। হুম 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 হুম। ছি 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 ছি, দেখতে কত কালো, আমার তো দেখে খুবই ঘৃণা হচ্ছে। হায় হতভাগা পাখি, তুই আমার সামনে কেন পড়েছিস? আমি যে তোকে দেখে আমি একদমই ঘৃণায় মরে যাচ্ছি। মনে হচ্ছে এত কুৎসিত পাখি আমার এই জীবনে আর কখনোই দেখিনি। এসব কি বলছো টুনি বোন? তুমি আমাকে দেখে এত হিংসে কেন করছো? আমি তো নিজেই ইচ্ছায় কালো হয়নি, আমাকে আল্লাহ বানিয়েছে। তাই তুমি অনেক সুন্দর। তুমি কি সুন্দর, তুমি নিজে নিজে হয়েছ, তোমাকেও তো আল্লাহ বানিয়েছে। শোন শোন, তুই আমার সাথে তর্ক করছিস? এত একটা কুৎসিত পাখি, আমি কিনা কত সুন্দর, আর সে আমাকে জ্ঞান দিচ্ছে আল্লাহ বানিয়েছে। সর সামনে থেকে, আমি তোকে একদমই দেখতে চাচ্ছি না। ঠিক আছে ঠিক আছে, আমি সরে যাচ্ছি তোমার সামনে থেকে। আমি তো আর তোমার সামনে ইচ্ছে করে আসিনি। তুমি দেখো, তোমার যে এত অহংকার, সে অহংকার একদিন পতন হবে হবে। কি এত বড় কথা! এমন একটা কুৎসিত পাখি, সে কিনা আমাকে অভিশাপ দেয়। ঠিক আছে যা, দেখবো না আমার কি হয়। এই একটা কুৎসিত কালো পাখির কথা, আমার কিছুই হবে না। সর সর, রাস্তা থেকে সরে দাঁড়া। আর কালো পাখিটা এখানে দাঁড়িয়ে সে খুব মন মরা হয়ে আছে। আর এদিক দিয়ে যাচ্ছিল একটা সুন্দর গাভী। কালো পাখিটা মন মরা দেখে গাভীটা কালো পাখিটাকে বলছে,
হ্যাঁ পাখি, তুমি এখানে মন মরা হয়ে বসে আছো কেন? তোমাকে তো মনে হচ্ছে তুমি মনটা খুবই খারাপ। হ্যাঁ গাভী বোন,
তুমি ঠিকই ধরতে পেরেছ, আমার মনটা খুবই খারাপ। একটু আগেই একটা টুনি এসে আমাকে অনেক কিছু বলে গেছে, আমি নাকি দেখতে খুবই কুৎসিত। সে এসব বলে এখান দিয়ে চলে যায়। বলো গাভী বোন, আমি কি কালো আমার ইচ্ছায় হয়েছি? বিধাতা আমাকে বানিয়েছে, এখানে তো আর কারোর হাত নেই।
ঠিক কথা বলেছ। এখানে তোমাকে বানাইছে যে, টুনিকেও সেই বানিয়েছে। বানানোর মালিক একজনই। টুনি আসলে একটু বেশি অহংকারী। তুমি দেখবে টুনি একদিন এই অহংকারের পতন হবে হবে। যাও, মন খারাপ না করে বাসায় যাও, বেলা যে শেষ হয়ে এলো।
কালো পাখিটা একটা বনের ভিতর দিয়ে যাচ্ছিল। এমন সময় একটা জেব্রা দেখতে পায়। কালো পাখিটা মন মরা হয়ে সে হাঁটছে। কি হচ্ছে কালো পাখি, তুমি যে খুবই মন খারাপ মনে হচ্ছে। তুমি এখন একা একা কোথায় থেকে আসলে আর যাবেই বা কোথায়, আর মনই খারাপ কেন তোমার? জেব্রা ভাইয়া, আমি আসলে দেখতে কি খুবই কুৎসিত। টুনি আমাকেও অনেক কিছু বলে গেল, এই জন্যই আমার মনটা খুবই খারাপ। ও আচ্ছা, তাহলে তুমি টুনির কথায় রাগ করে মন খারাপ করে আছো। শোনো, তুমি কালো হলেও তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। তুমি টুনির কথায় কোনো কান দিও না। তুমি কিছুদিনের মধ্যে দেখতে পাবে যারা বেশি এভাবে অহংকার করে তাদের পতনটা খুব তাড়াতাড়ি হয়। তারপর জেব্রা আর এখান থেকে কালো পাখিটা চলে যায়। কিছুদিন পর টুনি খুবই অসুস্থ হয়ে যায় আর তার মুখ দেখতে একদম বিশ্রী হয়ে যায়। এই ভিডিও থেকে আমরা বুঝলাম কোনো কিছু নিয়ে অহংকার করা একদমই উচিত নয়।